অসহযোগিতার বন্ধ করার অভিযোগ উঠে আসছে প্রশাসনের বিরুদ্ধে। একদিকে নিউ টাউন বাস স্ট্যান্ডে আজকে ঘট পুজো করলেন বিজেপি কর্মীরা নিউ টাউন সনাতনী দুর্গাপুজোর পক্ষ থেকে, অন্যদিকে কোচবিহারে কাল আপনি যাচ্ছেন যেমনটা আমরা জানতে পেরেছি।
দেখুন কোচবিহারে একটি পুজোকে কেন্দ্র করে বহু আগে থেকে নানা রকমের বাধা তারা প্রাপ্ত হচ্ছিল।
বিস্তারিত
সেইখান থেকে আমার কাছে অনুরোধ করা হয় যে সেখানে পুজো উদ্বোধনে যাওয়ার জন্য। তো আমি পুজো উদ্বোধনে যাচ্ছি, সেখানে প্রথাগত উদ্বোধন হয়তো করবো না, যেহেতু এতগুলো মানুষ মারা গেছে, মায়ের দর্শন করব। এবং তার সাথে সাথে আমরা যেটা জানতে পারছিলাম, পুলিশ প্রশাসন বেশ কিছু ওখানকার কর্মী টর্মীকে, যারা ক্লাবের কর্মী আর কি, বিজেপির কর্মী নয়, তাদেরকে পুরনো মামলা দিয়ে গ্রেপ্তার করার চেষ্টা করছিল। তাই পুলিশ প্রশাসনকে বলেছি এসব করতে যাবেন না, সুকান্ত মজুমদার কে এই পুজোর মধ্যে কোচবিহার এসপি অফিসের সামনে ধর্নায় বসতে বাধ্য করবেন না। পরে প্রশাসন আমাদের কথা শুনেছে এবং বলেছে যে না, আমরা কোনো এই ধরনের কিছু করতে চাইছি না, এবং উনি আসুন, আপনি আসুন, আপনাদের সমস্ত ব্যবস্থা আমরা করব। আমরা পরিষ্কার বলতে চাই যে কোথাও পুজো বন্ধ করার চেষ্টা তৃণমূল কংগ্রেসের প্রশাসনের তরফ থেকে যদি হয়, তার বিরোধিতা বিজেপি কিন্তু রাস্তায় নেমে পড়বে এবং যেভাবে করতে হয় সেভাবে করবে। আমরা দেখেছি নিউ টাউনের এই পুজো প্রতি বছর এই পুজোতে হিডকো এবং তার সাথে সাথে বিভিন্ন প্রশাসনের তরফ থেকে বারবার বাধা দেওয়া হতো। শেষে এবার পুজো কর্তৃপক্ষ বাধা পেতে পেতে তারা হোপলেস হয়ে শেষে ঘট পুজো করতে বাধ্য হলো। এটাই তো হচ্ছে, পুজো বন্ধ করে দেওয়ার একটা চক্রান্ত চলছে পশ্চিমবঙ্গ জুড়ে।
আরেকটা বিষয় উঠে